আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রধান অতিথিকে স্বাগতম জানানোর জন্য বদরপুর চৌমাথায় শত শত ছাত্ররা দাঁড়িয়ে রয়েছেন এবং হযরত মৌলানা ইউসুফ আলী সাহেব উত্তর পূর্ব ভারতের আমিরের শরীয়ত, ওনাকেও স্বাগতম জানানোর জন্য রাস্তার দুনো পাশে, আমি ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, কিন্তু রাস্তার দুনো পাশে ছাত্ররা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছেন। এত সুন্দর লাগছে, সাদা পাঞ্জাবি এবং মাথায় পাগড়ি পরিধান করে হ্যাঁ দেখতে পারছেন। কিন্তু এই মুহূর্তে খতমে বুখারীর যে প্রধান আকর্ষণ যেটি ছিল, সেই আকর্ষণটি এবারে নেপাল থেকে আসা। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সম্মুখে ছাত্ররা দাঁড়িয়ে রয়েছেন খতমে বুখারী শরীফে নেপাল থেকে আসা প্রধান অতিথি এবং উত্তর পূর্ব ভারতের আমিরের শরীয়ত মৌলানা ইউসুফ আলী সাহেবকে স্বাগতম জানানোর জন্য। আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পারছেন কিরকম দৃশ্য রয়েছে, এক আনন্দময় দৃশ্য। খতমে বুখারীতে নেপাল থেকে আসা প্রধান অতিথি এবং মৌলানা ইউসুফ আলী সাহেবকে স্বাগতম জানানোর জন্য।
এই আয়াতের তাফসীর। কিন্তু এই সমস্ত ব্যাপারে আল্লাহ তাআলা আমরা নির্দেশ দিছেন যে আমরা পয়লা হইল সবর করতাম, ধৈর্য ধারণ করতাম, আর এর বাদে আল্লাহরে ডরাইয়া প্রকৃত মুমিন মুসলমান হিসাবে আমরা জীবন অতিবাহিত করতাম। দিন ফিরিয়া আইব। এই পৃথিবীর এই সমস্যা আজ সমস্ত ওয়ার্ল্ডের দিকে, পৃথিবীর দিকে দেখুন, আজ আমরা পয়লা কিবলা পর্যন্ত আমরা বেদখল, আমরা দখলে নাই। কিন্তু সেই প্রথম কিবলা বাইতুল মাকদিসে নামাজ পড়বার লাগিয়া, দখলদারি রাখবার লাগিয়া আমরা।